গতকাল ভাইফোঁটার দিন ঠাকুর দেখতে গিয়েছিলাম। দেখুন, ভাইফোঁটার দিনে ঠাকুর দেখায় কতটা ভিড়। লাইন দিয়ে এই ঠাকুরটাকে দেখে এসেছি। শুনেছি এই ঠাকুরটা অপারেশন সিঁন্দুর প্যান্ডেল বানিয়েছে, মানে অপারেশন সিঁন্দুরের বিভিন্ন চিত্র এখানে তুলে ধরেছেন, একদম বাস্তব চিত্র। অপারেশন সিঁন্দুর এই বছরেই, মানে এই যে 2025 সালের 7ই মে তারিখে ভারত কর্তৃক পরিচালিত একটি সামরিক অভিযান, যার অধীনে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ভারতের দাবি অনুযায়ী এই অভিযানের উদ্দেশ্য ছিল পাকিস্তান ও পাকিস্তানের অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাসী অবকাঠামোকে ধ্বংস করা। তো এখানে প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছে, মানে একদম বাস্তব চরিত্র যেটাকে বলে, দেখে একদম মন ভরে গেল। তো তোমাদের সাথেও শেয়ার না করে পারলাম না এই জিনিসটা। যেটা আমার ভালো লাগে সেটা আমি বন্ধুদের সাথে শেয়ার করতেও ভালোবাসি। একদম বাস্তব চিত্র। বাইরেটা যেমন সুন্দর, ভিতরটাও ঠিক ততটাই সুন্দর করেছে। তারপর আস্তে আস্তে ঢুকছি ভিতরে মাকে দর্শন করার জন্য। ভিতরে ঢুকে গেলাম, মাকে দর্শন করলাম। মাকেও খুব সুন্দর বানিয়েছে। ভিতরেও বিভিন্ন রকম চিত্র তুলে ধরেছেন অপারেশন সিঁন্দুরের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন চিত্র অপারেশন সিঁন্দুরের। ভীষণ ভালো লেগেছে, সত্যি ভীষণ ভালো লেগেছে। তো একটু ভিডিও করলাম, স্টিল ছবি খুব বেশি তুলতে পারলাম না। তারপর বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে গিয়ে এখানে একটুখানি ভিডিও করলাম। চিত্রগুলি তোমাদের সাথে শেয়ার করার জন্য, ভালো মতো শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম। কালকে আর বেশি ঠাকুর দেখিনি, একটা ঠাকুরই দেখে বাড়ি চলে এসেছি। মানে একটা ঠাকুর, এই ঠাকুরটাই দেখে মন ভরে গেল, আর কোথাও যাইনি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সৈনিক বাবুর সাথে একটুখানি ভিডিও করলাম। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।